প্রতিবাদ জানাইতেছে এবং শান্তিপূর্ণভাবে তারা প্রতিবাদ জানাচ্ছে। এটা আসলে আমরা এই মুহূর্তে আমরা বলতে পারতেছি না, কিন্তু আমাদের কথা হচ্ছে এই সরকারের নিশ্চয়ই আমাদের প্রতি নির্মাতা সুলভ আচরণ দেখেই এটা করতেছে। এটা সম্পূর্ণ নির্ভর করে এই সরকারের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাঁচই আগস্টের আমাদের যে চেতনা বা যে আদর্শ বা যে অধিকার প্রতিষ্ঠার যে লড়াই হয়েছে, সেটা বর্তমানে আসলে কতটা প্রতিফলিত হচ্ছে বা কোনো একটি মহল এটাকে বলা যায় ডাকাতি করছে।
ধন্যবাদ আপনাকে ভালো কোশ্চেন করার। আমরা পাঁচই আগস্টের পরে আমরা যেটা আঠারো বছর আন্দোলন করে মাঠে থেকে আমরা যেই আমাদের মহানগর উত্তর বিএনপির সেক্রেটারি একটা কথা বলে ফলে আমরা আঠারো বছর যেই ওয়ালটা ধাক্কাইতে ধাক্কাইতে নরম করছি, কোনো না কোনো এক মানে ছাত্র কোঠা বিরোধী আন্দোলনের ছাত্ররা আইসা ওই আইসা ধাক্কা দিয়ে ফেলাইছে। আমরাও এই আমরা যেই আন্দোলনটা করছি, আমাদের আন্দোলনের ফসলই আমাদের রেজাল্ট। আমরা যেটা আজকে বিরুদ্ধে যেটা প্রতিবাদ করতে রাস্তায় এসেছি, সেটা হইল হাইকোর্টের একটা রায় সত্ত্বেও এবং আমাদের নির্বাচন কমিশনারের গেজেট সত্ত্বেও, নির্বাচনের একটা সাংবিধানিক প্রতিষ্ঠান একটা গেজেট করে দিছে, সেই পরিপ্রেক্ষিতে আর কোনো যাচাই বাছাই লাগে না, আর কোনো আইন কানুন লাগে না। সেই পরিপ্রেক্ষিতে আমাদের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাককে শপথ করাইতে পারতেন, সেই অনুযায়ী কোনো না কোনো শক্তি এইখানে তালবাহানা করতেছেন। আমরা এটা বলি না, আমাদের হাইকমান্ড বলতেছে, সব জায়গাতেই বলতেছে, স্থায়ী কমিটির নেতৃবৃন্দ বলতেছে, আমাদের বিএনপির হাইকমান্ড এবং সিনিয়র নেতৃবৃন্দ বলতেছে, এটা আপনারা সকলেই জানেন, আপনারা ওয়াকিবহাল আছেন। এটা আমরা চাচ্ছি আজকের ভিতর ইশরাককে একজন জনতার মেয়র হিসাবে আমরা দাবি করছি। এটার যে প্রজ্ঞাপন জারি হয়েছে নির্বাচন কমিশনে করছে, এটার ভিত্তিতে শপথ করে আমাদের দক্ষিণের মেয়র হিসাবে আমরা দেখতে চাই। আমরা এটাই আশা, এই প্রত্যাশা করতেছি। এটাই আমরা দলমত নির্বিশেষে আজকে মানুষ এইখানে ইশরাকের পক্ষে আমরা মানে আন্দোলন সংগ্রাম করার জন্য, যেটা যদি করতে হয়, যদি আজকের ভিতর সিদ্ধান্ত না দেয়, যদি করতে হয় আমরা মাঠ ছাড়বো না, এটা আদায় করে আমরা মাঠের থেকে উঠে যাবো ইনশাল্লাহ।